আদারে ভয় পেও না, আদারে ভয় পেও না, আলো আছি আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। সমকামিতা হলেন মেয়ে লোক মেয়ে লোকের বিয়ে করে, পুরুষ লোক পুরুষ লোকের বিয়ে করে, ঘরের দরজা বন্ধ করে এবার কি যে করে আল্লাহ ভালো জানে, পথঘাট কোন জায়গায় পায় আল্লাহ ভালো জানে। এইটা হলো সমকামিতা। এ কাজ আপনার বাবার বিয়ে কোনো মৌলবি পড়ায়নি, তাহলে আপনারা তো খারাপ লাগবে কেন? ওই লোকটার খারাপ লাগে যার বাবা মায়ের বিয়ে কোনো মৌলবি পড়ায়নি। বুঝি আমরা কথা বলেন ঠিক না ঠিক? পঞ্চাশ টাকার গরু সাতশো টাকা দিয়ে কিনে খেয়েছি, প্রতিবাদ করিনি, কিন্তু আল্লাহ রসুল আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবা, আল্লাহর কোরআনকে নিয়ে বাজে কথা বলবা, জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ঘরে বসে থাকবো না, যেখানে যেটার বাবা আলু ভর্তা করে ফেলবো। আর আমরা কোরআনের ব্যাপারে কোনো ছাড় দিতে রাজি না, কথা বলেন ঠিক না ঠিক? আমার এমপি মহোদয়, জি মুরব্বী, জি মুরব্বী, জি হ্যাঁ ঠিক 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 ঠিক, দেখেছো তো মুরব্বীর গর্জন দেখেন একটু শুধু, আর ওই মুরব্বী তাহলে বয়সের কালে কি ছিল বুঝতে হবে জিনিসটা। আমার এমপি সাহেব এক জায়গায় বসে খানাপিনা করছিলাম, উনি বললেন যে ভাই আজহারির পক্ষে কথা বলার কারণে আমার অনেক চাপ এসেছে। আমি বলেছি আপনি আলেমের পক্ষে কথা বলেছেন, যত চাপ আসে সব চাপ মালিক দেখবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনার পথ থাকবে কি থাকবে না ওরা মালিকই জানে। আপনি কোরআনের পক্ষে থাকুন, জনগণ আপনাকে স্যালুট দেবে। কোরআনের পক্ষে থাকবেন না, হুমকি দিবেন, জনগণ চুপ করবে, কিন্তু রাস্তায় নামলে আপনাকে বলবে আল্লাহ মরে না কে। জোর করে দোয়া নেওয়া যায় না, কথা বলেন ঠিক না ঠিক? দোয়া নিতে গেলে মানুষের অন্তরের ভিতর ঢোকা লাগে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমার ভাইয়েরা, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যখন ধর্মের কথা বলতে শুরু করলেন, বাধা হয়েছিল ধর্মমন্ত্রী আজর। আজর কার ধর্মমন্ত্রী? আজর কার ধর্মমন্ত্রী? নমরুদের ধর্মমন্ত্রী। আজর বাধা হলো। এবার আজরকে নমরুদ থেকে বলে, এই নেতা, এই মন্ত্রী, জবাব না, ছেলে কালেমা দাওয়াত দিচ্ছে আর তুমি মন্ত্রী, এখন ছেলে ছাড়বা না মন্ত্রিত্ব ছাড়বা? ছেলে ছাড়বা না মন্ত্রিত্ব ছাড়বা? আজর বলে দিলেন, যা বলো, যেটাই বলতে চান সেটাই করবো, তাই মন্ত্রিত্ব ছেড়ে দিতে হবে যদি ইব্রাহিম কথা বন্ধ না করে। ইব্রাহিম আলাইহিস সালামকে পথে পেয়ে গেলেন আজর। জিজ্ঞেস করলেন, বাবা কত বড় পদ আমার আছে একবারও হিসেব করেছো? আমি হলাম এদেশের ধর্মমন্ত্রী, কত বড় পদ আমার, তোমার এই কারণে পদটা কি হয়ে যাচ্ছে, ছাড়াই যাবার উপক্রম। তুমি হয় ধর্মের কথা বলা বন্ধ করে দাও, নতুবা আমার মন্ত্রিত্ব যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার কথা শুনে থেমে গেলেন। জোরে বলেন, থেমে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা যে পথ তোমাকে জাহান্নামে নিয়ে যায় ওই পথের দরকার নাই, তুমি কৃষি কাজ করে খাও, অতি আল্লাহ বরকত দিয়ে দেবে।
যে দলের নেতা হলে জাহান্নামে যেতে হয়, সেই দলের নেতৃত্ব ছেড়ে দিয়ে পান বিক্রি করে খান, তাতে আল্লাহ বরকত দেবে, অত পদের দরকার না। আমাকে বিশেষ জায়গা থেকে ফোন দেওয়া হলো, হুজুর আপনি মুখ জি, আপনি যদি যেভাবে কথা বলেন এভাবে যদি কথা না বলেন, আপনার প্রতি বছর যত টাকা লাগবে প্রয়োজন একটা গাড়ি বাজেট করা হবে, যা চাবেন তাই দেওয়া হবে। কথা হলো আপনি মঞ্চে কথা বলতে পারবেন না। আমি বললাম মঞ্চে আমি কথা বলতে চাই না, জনগণ তো বলায়, আপনাদের লোকই তো বলায়। কয় ওসব কথা বাদ দেন, আপনি কথা বলতে বলবেন অসুস্থ। আমি বললাম মিথ্যে কথা বলি টাকা নিতে হবে? কথা না নিলে আপনাকে তো বিপদ। আমি বললাম বিপদ আমি ঘাড়ে পেতে রাজি, নিতে রাজি, কিন্তু মিথ্যা কথা বলতে রাজি না। আল্লামা সাঈদী নাই, আজাই দেশে আসতে পারে না, মামুনুল হক জেলে, আমির হামজা জেলে। এই সময় আমরাও যদি মুনাফিকি করি, জাতি কলঙ্কিত অবস্থায় মৃত্যুবরণ করবে। টোপ টোপ কিন্তু অনেকেই দিয়েছিল, কিন্তু কারোর টোপে অন্য বক্তাদের গেলাতে পারলেও আমাকে গেলাতে পারে নাই। এক কালে মাই রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি, কোন কালে মায়ে থাকবে তুমি জানো জগতবাসী, এক কালে মায়ে রুটি রুজি আর এক কালে মায়ে ফাঁসি। এ কথা সাধারণ একজন কৃষি কৃষক লোক বুঝলো, কিন্তু উড়ান্ত হুজুর বুঝলো না, হেলিকপ্টার হুজুর বুঝলো না। হেলিকপ্টার হুজুর বুঝলো কথাটা আমাদের জন্য বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যাদের যারা টাকা চুরি করেছ তারা টাকাগুলো ফেরত দাও। হঠাৎ করে একজন কাপড় ঝেঁকতেছে, বলছে আমার কাছে টাকা নেই। তাহলে তোমার গায়ে লাগলো কেন? তোমার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই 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 তুমি কালেমার ব্যবসা করছো। দেড় ঘন্টা আলোচনা করবা বলে টাকা নিলে এক লাখ। কর্তৃপক্ষ বললো দেড় ঘন্টা, উনি বললেন না আমার শরীরটা খারাপ, এক ঘন্টা। কর্তৃপক্ষ তাই মেনে নিল। কথা বলেন ঠিক না ঠিক? টাকা দিল কত? এক লাখ টাকা। এই এক লাখ টাকা কারোর বাবার পকেটের টাকা না, কারোর হ্যাঁ কারোর নেতার পকেটের টাকা না। এই এক লাখ টাকা কর্তৃপক্ষ উপার্জন করতে গেলে রাস্তায় দড়ি ধরা লেগেছে। কথা বলেন ঠিক না ঠিক? এই এক লাখ টাকা উপার্জন করতে গিয়ে মানুষের পায়ে ধরতে হয়েছে, মানুষের বাড়িতে চাল ডাল তুলে সেই টাকা বিক্রি করে আপনাকে এক লাখ টাকা দেওয়া হলো। আপনি এক ঘন্টা কথা বললেন, একটা কথাও জাতির কল্যাণের জন্য বলে গেলেন না, একটাও কথা দেশের উপকারের জন্য বলে গেলেন না, একটা কথাও কোরআন কায়েমের জন্য বলে গেলেন না। আপনার এই এক লাখ টাকার হিসাব
কথা বলেন ঠিক না ঠিক? আপনি যেমন ধরনের লোক, আপনার কথাগুলো সেই ওজনেরই হওয়া লাগবে। আজকে আপনাদের এলাকায় একজন নেতা তো হয়েই গেল, নেতা হয়েই গেল। আজকে আমি সেইটা দেখে আশ্চর্য হলাম। আজকে আমাদের মাননীয় এমপি সাহেবকে দুইজন পুলিশ এসে সাতসার করলেন। যদি হিরো আলম এমপি হইতো, ওরে সর্বনাশ, এই পুলিশরা তো এসে সাতসার করতে হইতো, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বাংলাদেশের এমপিরা সম্মান থাকলো কোথায়? এই জন্য যার যেখানে থাকা উচিত তার সেখানে যাওয়া, যার যেখানে যাওয়া উচিত তার সেখানে যেতে হবে, কথা বলেন ঠিক না বেঠিক? জাতীয় সংসদে এমনই এমপি আছে বাংলা পড়তে পারে না, বাংলা দেখে পড়তে পারে না, এমন এমপি জাতীয় সংসদ আছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি ন ন ন ন নরসিংদীর মহিলা, আমার এলাকায় একটু চ্যাপ্টা রাস্তার দরকার।
এই লোকগুলো জাতীয় সংসদে কথা বলে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি করি এই বিশাল জনতার পক্ষ থেকে, আপনি আইন পাশ করুন, আগামী নির্বাচনে যারা এমপি পদে দাঁড়াবে তাদের কমপক্ষে মানবিক যোগ্যতা থাকে, শিক্ষাগত যোগ্যতা যেন আইন পাশের নিচে না হয়।
আজে বাজে গরু চোর, ঠ্যাং চোর, মুরগি চোর জাতীয় সংসদে গিয়ে জাতীয় সংসদটা কলঙ্কিত করছে। ঠিক তো আমি বলি, কিন্তু মায়েরই তো আমি খাই।
ঠিক আমি বলি, আবার যেন আমি খাটি, তোমরা তো কিছু খাটো না, তোমরা শুধু পিনিক মারো, পিনিক মারো, পিনিক।
হ্যাঁ হয়ে গেছে। আমার ভাইরা, তাই যে জিনিসটা বলতেছিলাম, যার যে জিনিস মানায় না তার যে জিনিস, যার যে জিনিস শোভা পায় না তার সে জিনিস করা ভালো না, কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমার চেয়ারম্যান মহোদয় বসে আছেন, আল্লাহ পাক চেয়ারম্যান মহোদয় উপর রহমত করুক, কিন্তু জাতি ভোট দিলে এক হিজড়া মহিলা, ঝিনাইদহ চেয়ারম্যান হয়েছে হিজড়া চেয়ারম্যান। ওই হিজড়া চেয়ারম্যান যদি এক চেয়ারে বসে আর আমার ইউনিয়নের চেয়ারম্যান যদি এক চেয়ারে বসে, নিঃসন্দেহে আমার চেয়ারম্যানের মর্যাদা ক্ষুণ্ণ হবে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য নেতা হলে শুধু হবে না, যোগ্যতা নেতার দরকার, যোগ্য নেতার দরকার।
যারা আগে যারা আগে তিনবার মেম্বারি ভোটে ফেল করেছে তারা এখন রাতারাতি এমপি হয়ে গেছে।
তিনবার মেম্বারি ভোটে ফেল,
এবার রাতারাতি
আমি এমপি।
ওরে আপনাদের কথা বলবো
কেন আপনাদের কথা বলি ভাই ঠিক বলবেন? এই এলাকা আছি, এলাকা বাসাই তো কাজ করা লাগবে আমার। ভাই আপনারা উঠতেছেন, দুই একজন উঠলেন কেন? তারা কি আমার শত্রু? এই বিশাল না পেশাব দরকার নেই আজকে, পেশাব আজকে জায়গা ছেড়ে দিবেন, কোনো সমস্যা নেই। এত বড় বিশাল
মাহফিল আজ জীবনে পাওয়া যাবে না, কথা বলেন ঠিক না ঠিক? তবে আজকে আপনাদের কাছে দাওয়াত দিয়ে যাচ্ছি, সেটা হলো পাশের আট তারিখের যে মাহফিলটা আছে, একটা মুসলমান ঘরে থাকা যাবে না। আজকের থেকে দাওয়াতি কাজ করে আট তারিখের চাইতে বিশাল লোক দেখাই প্রমাণ করতে হবে আমরা
কোরআনের পক্ষে, আমরা ইসলামের পক্ষে, আমরা দ্বীন কায়েমের পক্ষে।
আপনারা জানেন জিহাদি এর আগে এক জায়গায় সাধারণপুর মাহফিল করে গেছে, সেখানে আমরা আলোচনা করেছিলাম সূরা বনি ইসরাঈল, মনে আছে আপনাদের? আজকে আলোচনা করছি কোন সূরা? সূরা তওবা। ওই দিন আমরা আরেকটা সূরা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক সূরা দিয়ে আলোচনা করি, একই ওয়াজ বারবার শোনাবো না, তবে কিছু কিছু কথা এক হতে পারে, যেটা পারিসংখ্যিক এই কি বলে প্রাসঙ্গিক কথা, এগুলোকে মাঝে মাঝে কথা এক হতে পারে। আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, ইব্রাহিম বললেন, বাবা আমার তো মন্ত্রিত্ব যায়। ইব্রাহিম বললেন, মন্ত্রিত্ব যদি যায় আপনি মন্ত্রী ছেড়ে দেবেন, আল্লাহর পথে থাকবেন। বলিস কি, এত বড় পথ, রাতারাতি নেতা,
পথ ছেড়ে দেবো, প্রয়োজনে পঁয়তাল্লিশটা হুজুর জবাই করবো,
তবু পথ ছেড়ে দেবে না। এরকম লোক বাংলাদেশে নাই,
নাই নাই। টাকলা মুরাদের রাতের সঙ্গী হইল যে লোক, মাহিয়া মাহি, সেই লোকের চাপাই নবাবগঞ্জ আপনাদের টিকিট দেবেন।
দেশেন দেশেন ভালো কথা। আমি বলি, আপনাদের দলে এই ধর্ষণকারী ছাড়া কি আর কোনো লোক নেই? পরে অবশ্যই চাপের মুখে তুলে এনেছে। প্রথম খুব মিছিল টিছিল করিল, কিন্তু পরে দেখলো যে যদি দেই যে একেবারে ইজ্জত নষ্ট হয়ে যাবে, পরে তুলে এনেছে। সুবুদ্ধি উদয় হয়েছে, আল্লাহ কবুল করুক।
এই জন্য আমি যেটা বলতেছিলাম সেটা হলো, পথটা বড় কথা নয়, ইমানটাই বড় কথা।
যে পথ ধরে রাখতে গেলে ইমান হারা হয়ে যায়, ওই পথ ধরে রাখার দরকার নাই, কারণ চিরকাল বেঁচে থাকা যাবে না। এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামশা। এক মিনিটের নাই ভরসা, রং তামশা বন্ধ হবে। এক মিনিট আসো, কালকে তুমি থাকবা না।
ও আমার বন্ধু, কত লোক মঞ্চের থেকে স্টপ করে মারা হয়ে লাশ হয়ে কবরে গেল।
আমার সামনে চোখে দেখা বাইতুল মোকাররমের সময় সমাবেশ হচ্ছে।
ভাইয়ের আমার, বোনের আমার, হুজুর ধরো, হুজুর মারো, হুজুর দিয়ে নাস্তা করো। এবারে হুজুরেরা ছাড়া হবে না, ধর ধর হুজুর ধর, হুজুর দিয়ে না।
কি হইলো কি হইলো? স্ট্রোক করিস, হাসপাতালে নিয়ে যাবার আগে ইন্নালিল্লাহ। আল্লাহ পারে,
আল্লাহ পারে। এ সাধারণপুরীর মুসলমানরা, আল্লাহ পারে। তাহলে কিসের ভয় পাও? আজকে অন্ধকার, কালকে অমাবস্যা, রাত
কেটে যাবে। কথা বলে ঠিক না বেটি? আধারে ভয় পেও না। কথা আপনারা কথা বললেন না, ওরা কথা বলবেন। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব দূরে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। আমি আপনাদের সামনে কথা বলবো কয় মিনিট? বিশ মিনিট। এর মধ্যে সাত মিনিট হয়ে গেছে, আর বাকি আছে কয় মিনিট?
তেরো মিনিট পেশাব বন্ধ করে বসা যায় না, কোন পেশাবে?
আজকের এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আপনার জীবনেরও শেষ মাহফিল হতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? বাড়ি যাওয়ার আগেই তো মৃত্যু হতে পারে।
ময়দান ছেড়ে যেয়েন না, কারণ আমি আমি আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হবেই, আমার বিশ্বাস। কেন? আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে, ফিরিয়ে দেয় না। তার ভিতরে মাজলুমের দোয়া। বাংলাদেশের যতগুলো বক্তা জুলুমের শিকার তার ভিতরে আমি একজন। দুই নম্বর মুসাফিরের দোয়া, আমি মুসাফির। তিন নম্বর দোয়া পিতামাতার দোয়া। তোমরা যারা আছো কেউ আমার সন্তানের মতো, যারা মুরব্বী আছেন তাদের সন্তানের মতন আমি, কারা যুবক আছো তারা আমার ভাইয়ের মতন, সকলকে নিয়ে দোয়া করবে ইনশাল্লাহ। নির্ধারিত সময়ের বাইরে আজকে যাব না, যদি আপনাদের কিছু ক্ষোভ থেকে যায় ওরা ওই দিন শুনবেন, যেহেতু আপনারা তুলেছেন এক ঘন্টা দেরি করে, ক্ষতি আপনারাই ভোগ করবেন, আমি ভোগ করবো না ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন। আমার ভাইয়েরা, জাতির পিতা ইব্রাহিম বললেন, আব্বা আমি ধর্মের কথা ছাড়তে পারি, ধর্মের কথা ধরে রেখে তোমাকে ছাড়তে পারি। ইব্রাহিমের হয়ে গেল কি বলে নম আজরের হয়ে গেল না, হ্যাঁ বাপের পরে কথা জানিস আমি নেতা, কি করবো তুমি? কয় তোরে পাথর মেরে মারবো, বড় পাথর উঠালো, ইব্রাহিম আলাইহিস সালামকে মেরে দেবে। ইব্রাহিম কার সাহায্য নিলেন? আরো জোরে বলেন কার সাহায্য নিলেন? জালেম সরকার তারপরে খেপে গেল। ইব্রাহিম একা একা ময়দানে যদি কথা বলে টিকে থাকতে পারে, আজকে ভয় নাই, ভয় নাই, ভয় নাই, হকের পক্ষে থাকো, আজ হোক কাল হোক বিজয়ের মালা পরি আল্লাহ ঘরে উঠাইয়ে দেবে। তখন আল্লাহ ছিল, এখনো আল্লাহ আছে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহই থাকবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। তাহলে সর্বপ্রথম ইসলাম প্রতিষ্ঠার কাজে বাধা ইব্রাহিমের জন্য হয়েছিল আজর, এক নম্বর। দুই নম্বর আপনাউকুম, সন্তানেরা পিতার কাছে বাধা হতে পারে। আগে বাবার কাছে, আগে সন্তানের কাছে বাবা বাধা, এবার বাবার কাছে সন্তান বাধা হতে পারে না, পারে না? হযরত লূত আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন? লূত আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন? লূত আলাইহিস সালামের সময় একটা জিনিস ছিল, সেটা হলো সমকামিতা। সমকামিতা বোঝেন কি বলেন তো? আপনি বুঝলেন কি করে? আপনি কেউ কাজ করেছেন কোনোদিন? তাহলে কি করে বলেন হ্যাঁ জি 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 সব কাজে জি বলেন? বলেন তো সমকামিতা কি?
সমকামিতা হলেন মেয়ে লোক মেয়ে লোকের বিয়ে করে, পুরুষ লোক পুরুষ লোকের বিয়ে করে,
ঘরের দরজা বন্ধ করি এবার কি যে করে আল্লাহই ভালো জানে, পথঘাট কোন জায়গায় পায় আল্লাহই ভালো জানে। এইটা হলো সমকামিতা। এ কাজ এ কাজ কুকুরিও করে না, এ কাজ কুকুরি করে? আচ্ছা বলেন তো, কোন পুরুষ কুকুর পুরুষ কুকুরি এসব করে? কোন মেয়ে কুকুর মেয়ে কুকুরি এসব করে?
অথচ আমার সাথে আজকে সমকামিতা করার জন্য চেষ্টা করছে। এটা লন্ডনে আছে,
এটা আমেরিকায় আছে, এটা ফ্রান্সে আছে, এটা জাপানে বিভিন্ন জায়গা আছে। আমাদের দেশের কিছু নষ্ট ভ্রষ্ট নারী আর পুরুষ এই সমকামিতার পক্ষে মিছিল করতেছে। আমি বলি সরকার বাহাদুর, দয়া করে এদেরকে আপনি ধরুন এবং শাস্তি দেন, জনগণ আপনাকে স্যালুট জানাবে। এই বগুড়ার কৃতি সন্তান খালেদা জিয়া, আমি যদিও খালেদা জিয়ার দলের সাপোর্ট নই, খালেদা জিয়ার দলের দালাল নয়, তবুও খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিল। মানবিক দৃষ্টিকোণ থেকে তারে আপনি প্যারোলে কি করেছেন? মুক্তি দিয়েছেন।
তিনি ঘরে বসে চিকিৎসা নিচ্ছে। আজকে শুনলাম দুই লোকের দুই রকম মন্তব্য। আইনমন্ত্রী বলল রাজনীতি করবে,
আর তথ্যমন্ত্রী বলল করা যাবে না।
তাহলে দুই রকম মন্ত্রী যদি দুই রকম কথা হয়, কোন দিকে যাবো? তাও আমি ওদিকে যাচ্ছি না। আপনি আপনি খালেদা জিয়ারে প্যারোলে মুক্তি দিয়ে সম্মান করেছেন, স্যালুট করেছেন, আমরা আপনাকে সাধুবাদ জানাই, কারণ আপনি মা, আরেকটা মায়ের পরে আপনি দরদ দেখাচ্ছেন।
প্রধানমন্ত্রী আপনার কাছে আপনার নেতাদের নিয়ে বলি, এর চাইতে লক্ষ গুণ কোটি গুণ বেশি সাধুবাদ পাইতেন সাতই মার্চের আগে যদি আল্লাহ সাইদিরে মুক্তি দিতেন।
কথা বলেন ঠিক না
ঠিক?
নেতা যতই বলেছেন হয়েছে হয়েছে হয়েছে। নেতা নেতা যতই বলেছেন এই লোকগুলো এক জায়গায় করতে গেলে দশ লক্ষ টাকা খরচ হতো।
আমি বলি বাংলাদেশের যত নেতা নেত্রী আছে
সব নেতা নেত্রী এক প্ল্যাটফর্মে আনেন, এমনকি যে মোশাদ মরে গেছে ওরও তুলে নিয়ে আসেন। আনার পরে সমাবেশ ডাকেন,
সমাবেশ ডাকার পরে যে লোক হবে, কোরআনের পাখি যদি তিন দিন প্যারোলে মুক্তি পায়, আর বাংলাদেশে যদি একটা সমাবেশ করার সুযোগ পায়, আপনাদের নেতা নেত্রীর চাইতে পঞ্চাশ লোক পঞ্চাশ গুণ
বেশি লোক হবে। আর কিছু লোক দাঁত মিসকে আর হুজুরদের দলের লোক নেই।
যদি আপনি আলেমদের মুক্তি দেন,
কাজী ইব্রাহিমকে মুক্তি দিয়েছেন, জাতি আপনাকে স্যালুট জানিয়েছে। আজাদির দেশে আসতে দেন, জাতি আপনাকে স্যালুট জানাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে মামুনুল হককে মুক্তি দেন, জাতি আপনার জন্য দোয়া করবে। আমার প্রিয় ছোট ভাই দুইটা মেয়ে রেখে জেলখানায় খাটতেছে আমির হামজা, আমির হামজারে যদি মুক্তি দেন জাতি আপনার জন্য দোয়া করবে।
কিন্তু বিশটা মেয়ে বিশটা পুরুষ বিয়ে করে পরিমণি বাইরে থাকে, আর মামুনুল হক জেল খেটে বেড়ায়।
ছয়টা বিয়ে করার পরে পরিমণি মা হয়েছে, ছয় স্বামী দ্বারা
ছয় স্বামী ব্যবহার করে পরিমণি মা হইল। সেই পরিমণি সন্তানের
জন্মদিনে লুঙ্গি ড্যান্স দেয়। লুঙ্গি ড্যান্স বোঝেন? পুরুষের মতন লুঙ্গি পরে কাঁচা বেরি মাল কাঁচা বেরি মলি ড্যান্স দেয়।
এরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর কোরআনের কথা বলার জন্য হাজারো আলেম জেল খেটে বেড়ায়।
আর এই কথাগুলো বললে আপনাদের খারাপ লাগে কেন? আপনার কানে আজান হয়নি? আপনার কানে একামত
দেয়নি? আপনার বাবার বিয়ে কোনো মৌলবি পড়ায়নি?
তাহলে আপনার এত খারাপ লাগবে কেন? ওই লোকটার খারাপ লাগে যার বাবা মায়ের বিয়ে কোনো মৌলবি পড়ায়নি। ওই লোকটার খারাপ লাগবে যে ব্যক্তি জন্মের পর আজান হয়নি।
ওই লোকটার খারাপ লাগবে
যার জন্মের পরে একামত হয়নি। আপনার খারাপ লাগবে কারণ আপনি তো মুসলমানের বাচ্চা, আপনার বাপ মুসলমান, আপনার মা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান। যদি এরপরেও খারাপ লাগে তাহলে বুঝতে রক্তের ভিতরে কোনো না কোনো ভেজাল আছে।
লূত আলাইহিস সালামের জামানায় সমকামিতা,
কি কামিতা? সমকামিতা মানে পুরুষ পুরুষের বিয়ে করবে, নারী নারীর বিয়ে করবে। হযরত লূত আলাইহিস সালাম বলেন এটা হলো অযৌক্তিক ঘটনা, এটা কখনো হতে পারে না। কয় ওটাই আমরা হওয়াই ছাড়বো।
হযরত লূত আলাইহিস সালাম বাধা দিলেন, স্ত্রী আর স্ত্রী আর সন্তানেরা লূত আলাইহিস সালামের বিপক্ষে চলে গেল। ওরা বাবার নামে ষড়যন্ত্র করলো, বাবাকে ফুসলাই ফাসলাই সেই সমকামিতা করতে শুরু করলো। এক পর্যায়ে আল্লাহ পাক বললেন, লূত রে, সন্তান নিয়ে বেরিয়ে যাও, সন্তান নিয়ে কি বলে, তুমি নিজে বেরিয়ে যাও লোকজনের নিয়ে, এদেরকে আমরা ধ্বংস করে ছাড়বো। সর্বশেষ ধ্বংস হলো, ধ্বংস হলো, ধ্বংস হলো কিভাবে? ওদেরকে পাথর উল্টে ফেলাই দিল, দিয়ে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হলো। লূত আলাইহিস সালাম সমকামিতায় লেগেছিল, এই জন্য জাতিকে ধ্বংস করা হলো। আজকেও যদি সমকামিতার পক্ষে কেউ কথা বলো, কোরআনের গায়ে হাত দিও না, আল্লাহ পাক ওভাবেই ধ্বংস করে দিতে পারে। সেই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে যদি আল্লাহ থাকে, আল্লাহর কাছে সকলকে সাহায্য নিয়ে ফিরে আসতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলুন আমিন। কয়টা বাধার কথা বলতেছিলাম? কয়টা বাধার কথা বলতেছিলাম? আটটা বাধার কথা বলতেছিলাম। দুইটা পয়েন্ট আপনাদের সামনে এখন হাজির আছে। এই লোকগুলো যদি আট তারিখের মাহফিলে হাজির হন, তাহলে আমি চিন্তা করছি যেখান থেকে বাদ দিলাম ওখান থেকে শুরু করব। একটা পয়েন্ট। আর যদি মনে করেন যে না হুজুর এরা বাদ দেবে, আরেকটা ধরবেন, কোনটা যাবেন? আজকে যেখান থেকে বাদ দিচ্ছি এখান থেকে শুরু করব, এখান থেকে শুরু করব। এই পক্ষে কারা কারা আছেন হাত তোলেন, আজকে যেখান থেকে বাদ দিচ্ছি এখান থেকে শুরু করব। আচ্ছা, এবার এই লোকগুলো হাত নামান। হুজুর আগামী দিনে আরেকটা নতুন আলোচনা করবেন, এই পক্ষে কারা কারা আছেন হাত তোলেন তো। এই পক্ষে লোক কম। তাহলে আটটা বাধার থেকে দুইটা বাধা আজকে শেষ করলাম। আগামী আট তারিখ কি বার ভাই? বুধবারের দিন এই লোক সকাল সবাই উপস্থিত হবেন। জিহাদি জীবন দেয়, কিন্তু জিহাদি কারোর কাছে মাথা নত করে না। সুতরাং আগামী দিনে সান্নু ভাই থাকবে, বিএনপির লিডারদের দাওয়াত দিলাম, থাকবেন, দাওয়াত করুক আর না করুক। জাতীয় পার্টির লিডাররা থাকবেন, জামাত ইসলামের লিডাররা হয় থাকেন নাই না থাকেন, কারণ আপনারা দোষী লোক তো, না থাকাই ভালো। বন্ধুগণ, চরিত্রের দিক দিয়ে যদি মিলাতে হয়, বাংলাদেশে একটাই সংগঠন আছে, সেটা হচ্ছে মৌলবীদের সংগঠন। কথা বলে ঠিক না বেঠিক? এর ছেলেগুলো হলো সোনার ছেলে, মুরব্বীরা হলো সোনার মুরব্বী। হয়তো জেল হচ্ছে, কিন্তু চিরকাল জেল থাকবে না। হয়তো মামলা হচ্ছে, চিরকাল মামলা। আল্লাহ পাক আমাদের সবাইকে ওই তারিখে উপস্থিত হয়ে এখান থেকে কথা শুরু করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী দশ তারিখে মাহফিল হচ্ছে আমার হাপুনিয়া শেরপুর, ওখানেও যারা যাবেন যাবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما.